আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত সম্মানিত মুসল্লি কেরাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ জাল্লা শানুহুর দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগানে আসার এবং বসার দয়া করছে। সে আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সমস্ত মাখলুকাত আল্লাহ রসুলের জন্য দেওয়ানা ছিল। আল্লাহ রসুলকে মহব্বত করতেন, ভালোবাসতেন, তার জন্য জীবন দেওয়ার জন্য মাখলুকাত প্রস্তুতি ছিলেন। যেই মাখলুকাত, যেই প্রাণীগুলাইন আল্লাহ রসুলের জন্য দেওয়ানা হইলেন, অথচ তাদের মৃত্যুর পর আল্লাহ রসুলের সাথে অনন্তকাল থাকবেন এমন কোনো ওয়াদা নাই। কিন্তু মানুষের জন্যে, জিনের জন্য আল্লাহ রসুলের সাথে থাকার একটা ভাগ্যে, একটা অধিকার, একটা আশা আল্লাহ তাআলা দিয়েছেন যে যদি তোমরা আমল করো, যদি তোমরা রাসূলকে খুশি করো, রাসূলের তরিকায় চলো, তাহলে রাসূলের সাথে তোমরা থাকতে পারবে, নবীর সাথে তোমাদের দেখা হবে, কথা হবে, অনন্তকাল তোমরা জান্নাতের ভিতরে নাজ নিয়ামত ভোগ করবে, অনন্তকাল তোমরা বাচ্চা থাকবে। কিন্তু অন্য অন্য মাখলুকাতগুলো তারা হাসরের ময়দানে জীবিত হয়ে কিছু সময়ের জন্য তারা থাকবে, এরপরে তাদেরকে আল্লাহ তাআলা বিচার করিয়া মাটি বানায় ফেলাবেন। তাদের কোনো জান্নাতও নাই, জাহান্নামও নাই। তাদের বিচার হাসরের ময়দানেই শেষ, আর তাদেরকে কোনো জিন্দা করে রাখবেন না। অথচ জিন আর ইনসান এই দুই জাতিকে আল্লাহ তাআলা হয় জাহান্নামে রাখবেন, নয় জান্নাতে রাখবে। সেটা কিসের কারণে? রাসূলের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ থাকলে, তার তরিকায় চললে, আমল করলে সে জান্নাত পাবে, অনন্তকাল জীবিত হইয়া জান্নাতের ভিতরে থাকতে পারবে, জান্নাতের নাজ নিয়ামত খাইতে পারবে। যদি নাফরমানি করে, যদি গুনাহ করে, আল্লাহ রসুলের তরিকার বাহিরে চলে, তার জন্য আযাব, তার জন্য শাস্তি আল্লাহ তাআলা রাখছেন। অথচ জাহান্নামের ভয় আমরা পাই না।
শাস্তির থেকে বাঁচার জন্য আমরা চেষ্টা করি না, অগ্রসর হই না। কিন্তু মাখলুকাতগুলো আল্লাহ রসুলকে এত ভালোবাসতেন, এত দেওয়ানা হয়েছেন নবীর জন্য, তার একটা দৃষ্টান্ত দিচ্ছেন যে হযরত ইউনূস আলাইহিস সালামকে যখন মাছের পেটের ভিতর থেকে আল্লাহ তাআলা বাইর করলেন, তখন ইউনূস আলাইহিস সালাম সারা বডি একবারে নরম হয়ে গেছে, দুর্বল হইয়া এমন ঘাওয়ের মতন হয়ে গেছে, শরীরে শক্তি ক্ষমতা বল কিচ্ছু ছিল না। তখন আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে আদেশ করলেন যে, হে জিবরাইল, আমার ইউনূস রৌদ্রের তাপ সহ্য করতে পারবে না, কষ্ট হবে, জান্নাত থেকে একটি লাউয়ের বিচি নিয়ে যাও, আর যেখানে ইউনূস আলাইহিস সালাম শুয়ে রয়েছে বালুর চড়ার উপরে, ওখানে নিয়ে লাগাইয়া দাও। লাগানোর সাথে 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 গাছ বড় হইতে লাগলেন। গাছ বড় এমন হইলেন ঠিকই, কিন্তু এই গাছ বেঁকিয়া টুন্ডা হইয়া গেছে। ইউনূস আলাইহিস সালামের শরীরে কিছু কিছু জায়গায় রোদ লাগা শুরু হয়ে গেলেন। তখন আল্লাহ তাআলা লাউ গাছের সাথে কথা বললেন যে, হে গাছ, কেন তুমি সম্পূর্ণ সোজা হইয়া দাঁড়াইতেছ না? আমার ইউনূসের কষ্ট হইতেছে। তখন গাছ আল্লাহ তাআলার সাথে কথা বললেন যে, হায় আল্লাহ, ইউনূসের মুখের মধ্যে, কপালের মধ্যে দেখতাছি আখিরি পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর মুবারক আছে, কাজেই আমার দোয়া কবুল করো। লাউ গাছে বলতেছে যে, তুমি যদি কথা দাও আখিরি পয়গম্বর দুনিয়াতে আয়া হেরা যাতে সে লাউ খায় আর এই লাউ যাতে সুন্নত হয়ে যায় খাওয়া, তাহলে আমার মনে আর দুঃখ থাকবে না, আনন্দে আমি সোজা হয়ে দাঁড়ায়া হযরত ইউনূস আলাইহিস সালামকে ছায়া দিব। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, আমার হাবিব, আমার বন্ধু এই লাউ খাবে এবং তার উম্মতদেরকেও বলবে তোমরা লাউ খাবা। তো এই যে যে লাউয়ের গাছের সাথে কথা বলছেন, লাউ গাছ খুশি হয়েছে। এই জন্য আমরা আজকে দুনিয়াতে এই লাউ যে খাইতেছি, এটা জান্নাতের একটা অংশ। কেননা জান্নাত থেকে বিচি জিবরাইল আলাইহিস সালাম আনছে, লাগানির পরে গাছ হইছে, লাউ হইছে। পর্যায়ক্রমে ওই বিচির দ্বারায় এখনো গাছ হইতেছে। আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই লাউ গাছ রাখবেন, মানুষ খাবে। তো এই যে গাছের একটা দোয়া কবুল করলেন, আর এই গাছ নবীর জন্য দোয়ানা হইয়া বললেন, আখিরি পয়গম্বর যেন খায়, আমাকে তার উম্মতরা যেন খায়, তার জন্যে, তার উম্মতের জন্য যেন খাওয়া সুন্নত হয়ে যায়। তো এইভাবে মাখলুকাত পর্যন্ত যে রাসূলের দোয়ানা ছিল আমরা বুঝতে পারলাম। তা আসলে আমরাও নবীর জন্য দোয়ানা হই, নবীর তরিকায় চলি, ইহকালেও শান্তি, পরকালেও শান্তি। আশা করি যে কথাগুলো শুনলাম আমরা, আল্লাহ পাকের কাছে দোয়া করি।